আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, সবাইকে স্বাগতম দুপুরের মধ্যাহ্ন ভোজে। বরাবরের ন্যায় আজকেও আসলে খাবারের ভিডিওটা করলাম, তো করে দিচ্ছি। আতিয়া, আতিয়া একটা হাই দিয়ে দাও আমার দর্শককে। আজকে আমাদের চ্যানেলে ফার্স্ট কাজ করতেছে। আর একটা নতুন মুখ, সে হচ্ছে ভাই একটু নামটা বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ ইমন হোসেন।
ইমন ভাই, আতিয়া এবং হচ্ছে ইমন, দুজন আজকে নতুন মুখ ভিডিও 1.2। তো বরাবরই উস্তাদের কাছে পড়ে যায়। রিয়া, আজকে মনটা খারাপ খারাপ লাগতেছে, মুখটা কালো কালো লাগতেছে, কেন? কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা?
রাত্রে জ্বর আসে আমার।
রাত্রে জ্বর কেন আসে?
জানি না তো ভাই, রাতে মানে আমার গাও ল্যাপের থেকেও গরম, ল্যাপ না নিলেও গরম হয়ে থাকে।
আচ্ছা, তাহলে ইমিডিয়েটলি আসলে হয়তো বা এখন যেহেতু আবহাওয়া পরিবর্তন আর এই সময় একটু শারীরিক সমস্যা হয়, ইমিডিয়েটলি একটু ডাক্তারের কাছে একটু পরামর্শ করাটা আমার মনে হয় বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আজকে কি দিয়ে?
মাংস।
কি মাংস? আমার তো মন যাচ্ছে রে ভাই।
কিসের গোস্ত তা জানি না।
কিসের গোস্ত? উস্তাদ, এটা দেশি মুরগির, দেশি মুরগি।
গোস্ত এটা?
কেমন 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 হয়েছে? কেমন?
আমাকে একটা পাও দিয়েন উস্তাদ।
আমার তো সেই, এই রিয়া, আমার তো লাল পড়ে যাইতেছে গো, আমার তো লাল পড়তেছে।
আছে, আর একটা আছে, দিয়েন, বাইর করে দিয়েন।
রিয়া, আমার তো লাল পড়তেছে মাংস দেখে, লাল পড়তেছে।
কি পড়তেছে? ও যখন যান।
হ্যাঁ আছে, আরো আছে, আছে উস্তাদ, আছে, আছে তো উস্তাদ, উস্তাদ মাংস আছে তো আমার জন্য।
আরো আছে, আরো আছে
আচ্ছা, পাও পালি দেবো, যাও, কথা দিলাম, পাও পালি দেবো।
উস্তাদ আমার তো রাইহেন।
অবশ্যই অবশ্যই, রাহা মানে।
আচ্ছা, আজকে আবার মানে বেশিরভাগই হচ্ছে আমাদের নতুন মুখ, আজকে আমরা কাজ করলাম ভিডিও 1.2 তে। এই যে আপু এইদিকে, এইদিকে একটু হাই, একটু হাই।
হাই।
খাবার সময় আসলে ডিস্টার্ব করলাম, কিছু মনে করবেন না।
হ্যাঁ, সমস্যা নাই।
কেমন আজকে আমাদের এইখানে কাজ করতেছেন?
অনেক ভালো।
আজকে ফার্স্ট মনে হয়।
হ্যাঁ, না, এর আগে হ্যাঁ ব্লগ নিছে।
হ্যাঁ, এর আগে তো ব্লগ নেওয়া হয়েছিল, ওটা তো ফ্যামিলিগত ভাবেই সবার সঙ্গে একসাথে বসে, সমস্ত শিল্পীদের সঙ্গে একসাথে বসে কেমন লাগতেছে এই যে দুপুরের খাওয়াটা?
আজকে অনেক আনন্দিত, আমি খুব খুশি। অবশ্যই অনেক ভালো।
ভালো, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো।
খাবারটা সর্বোপরি কেমন হয়েছে?
আসলে খাবারটা অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। অসাধারণ হবে না কেন? ভাবিরে কালকে বলেছি এটা আরো একটু ভালো করে রান্না করেন।
কইছে অসাধারণ, মানে সাধারণ হয়েছে,
মানে সাধারণ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
আচ্ছা, ও আবার দিয়ে দিলে সাধারণ তো থাকে। আশা আপু দিকে একটু হ্যালো, কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার মনে হচ্ছে মনটা একটু খারাপ।
ওটা তো খাবেনি।
তোমার মনটা মনে হয় অনেক খারাপ সম্ভবত।
না।
তাহলে কিন্তু আসলে কি আশাপক কিন্তু আজকে একটু অন্যরকম লাগতেছে, মানে ফেজের সঙ্গে তার শাড়ির সঙ্গে ম্যাচিং হয়নি।
আচ্ছা, পাও কিন্তু নাই,
শাড়িটা যদি একটু অন্য কালার হইতো আমার মনে হয় অনেক একটু ভালো লাগতো।
পাও নাই।
আসলে এইটা এই কালার কিটা?
হ্যাঁ আছে।
তো দেশি মুরগির পা অবশ্য দেয় না।
কফি কালারের মতো, খয়েরে বলা যায়, লাল খয়েরই
দিছিল।
ওই কিটা নিছে, ওই থালগুলো আমার কাছে দাও, দাও আগে।
বলা যায় এটা। হ্যাঁ মনির,
এই তো ভাই,
এই তো ভাই, খাওয়া দাওয়া কেমন হচ্ছে? কম না বেশি আজকে?
আলহামদুলিল্লাহ।
আজকে কি বেশি খাবা নাকি কম খাবা?
আজকে মোটা হওয়ার জন্য একটু বেশি খাওয়া লাগবে।
না তোমার তো মোটা, আমি তোমার সাথে তো পরিচয় আমার 5-7 বছর আগের থেকে, ওই প্রথম থেকে আজ অব্দি যেভাবেই তোমাকে দেখেছি প্রথমে, আজকেও কিন্তু ওই অবধি তোমাকে দেখতেছি।
হুম।
এর কারণ কি? মানে ওই যে কি যেন পুদিনা পাতা মাতা খাও না?
বিষয়টা হচ্ছে কি ভাই, আমি ইন্ডিয়ায় চান্স পাইছি তো আজকে 7 বছর আগের থেকে, এই জন্য শরীর বাড়াচ্ছি না।
ওঠেন,
কিসের চান্স বুঝলাম না। ওইখানে কি ওই মানে একটু একটু খোলাসা করে বললে মানে ভালো হয়।
মানে ওখানে বড় বড় অ্যাক্টরদের সঙ্গে আমার কাজ দেবে,
এই দেন ঠ্যাং নয় পাকা।
আচ্ছা, যেমন
যেমন হচ্ছে,
এখন এখন
শাহরুখ খান, সালমান খান।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাদের সঙ্গে আমার কাজ দেবে, এই জন্য বলছে বডি যেন এক ইঞ্চিও না
আচ্ছা তাহলে ভাই
থালগুলো একটু ঘুরিয়ে
বাড়ে।
আমার একটু যদি চান্স টান্স যদি, আমি কিন্তু ভালো কিন্তু ওই অভিনয় করতে পারি, মানে ডায়লগ মাইলগ দিতে পারি কিন্তু, ঠিক আছে?
দিয়ে সব আসো তাড়াতাড়ি।
একটু একটু যদি ঠিক আছে।
আপনি ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফাইনাল।
হুম।
ও ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ মানিক ভাই এদিকে তাকান। সকালবেলা দেখতেছি হচ্ছে আপনি একটু মন খারাপ কেন?
মন খারাপ, আমি ফ্রেমে যাইনি ভাই,
Why you are not happy today? কেন?
মন খারাপের কারণ
লোক বেশি।
হ্যাঁ লোক বেশি মানে আঙুল বেশি নাকি?
মাংস পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখলাম যে ওরাই আজ কাজ করুক,
এই জন্য হচ্ছে মন খারাপ করে রয়েছেন।
হ্যাঁ নিজে ফাঁকে থেকে সুন্দরভাবে এই করবে।
ভাই আমার দর্শক বোঝে, ভাবির সাথে মারামারি করে আসছেন, আইসে এখানে মন খারাপ আর বলতেছেন কি যে ভাই লোক বেশি, লোক বেশি। আমার দর্শক ভালোই বোঝে, বুঝছেন?
আলু বেশি গেছে।
ঠিক কইছেন।
ভাবির প্রশংসা করেন। এই যে বোঝেন নাই কোন ভাবির কোন খাইতেছেন, যে মানুষটা আমাদের অক্লান্ত পরিশ্রমের পরে এত সুন্দর এই শীত মৌসুমে খুব সকালে উঠে রান্না বান্না করে এত সুন্দর করে আমাদের খাবার দেয়, পাঠিয়ে দেয়, সে তো অবশ্যই প্রশংসার যোগ্য, তাই না সেলিম ভাই?
তাকে ধন্যবাদ, তাকে ধন্যবাদ।
প্রশংসার যোগ্য না সেলিম ভাই?
ডাউল দিবে,
আমি আপনাকে জিজ্ঞেস করছি সেলিম ভাই,
এই যে ডাউল তুলে দেন।
হ্যাঁ ভাই,
সবর, একটু সবর।
প্রশংসা যোগ্য কিনা?
ওটা যারা খাতে তারাই কবে না, আমি কব কে?
না, আপনি তো আগে বলবেন।
আমি এখন তো খাইনি,
খান নাই? <laughs> না খালি হবে না, আপনি তো সবসময় খানি, সবসময় তো খানি।
না খেলে আমি প্রশংসা খাবার করবো। সবসময় তো খানি, সবসময় খাই হচ্ছে খালি মসুরের ডাউল দিয়ে।
আচ্ছা আজকে তাহলে একটু মাংস দেখাবেন ওস্তাদ, একটু একটু সেলিম ভাই একটু ধরে দিয়ে না, সবসময় বলে মসুরের ডাল খায়।
গুলাম।
নিয়েও বিলাও।
আচ্ছা, কারো বয়ফ্রেন্ড সম্ভবত কল দিছে, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড।
এই যে ভাত ভাত।
উস্তাদ, কারো গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড দেন কল দিছে, একটু দেখান তোকে কে দিছে, কার ফোন, কার ফোন বাজে?
দিল। পারতেছি না।
হ্যাঁ উস্তাদ কি কোন হন? উস্তাদ ঘটনা কি সত্য?
ঘটনা তো সত্যি, যাচাই বাছাই তো করতে পারতেছি না।
দেখতে হবে। আচ্ছা, আমার দর্শক ক্যামেরা কিন্তু চালু আছে উস্তাদ, সমস্যা আছে আপনার?
আপনার গার্লফ্রেন্ড আপনাকে ফোন দিয়েছে।
উস্তাদ ক্যামেরা কিন্তু চালু আছে।
ওস্তাদ আপনি নেন।
এখনো তিনজন চারজন বাদ আছে, পাঁচজন হবে ইনশাল্লাহ। আমার ফেলে কই? ঠান্ডারে আমি কি আপনার খাবার আছে? আচ্ছা, কি ঝোল পড়েছে নাকি?
আচ্ছা, তরকারি লবণ বেশি হয়েছে তো? লবণ টবণ সবকিছু বেশি হয়েছে তো? না আমি আবার বেশি ছাড়া খাই পাই না, না ওই কম দিলে খাবো না। না ঠিক আছে, ঠিক আছে।
এই শনি, এই রানী, শনি ফিরি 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 আছেন স্যার।
দর্শক, আপনাদেরকে আজকে আমরা যে ডেকোরেশনটা করছি, এটা খাবারের ব্লগটা গেল, এর সাথে একটু অ্যাড করতে চাচ্ছি ভিন্ন রকম, ভিন্ন একটু মাত্রাকে, একটু আনন্দকে বাড়ে মানে দ্বিগুণ করার জন্য। দেখেন আজকে আমরা যে ডেকোরেশন করছি, আমার মনে হয় কি একদম যারা বিবাহিত, হ্যাঁ যারা বিয়ে করেছেন, আমার মনে হয় তারা এত সুন্দর করে তাদের বাসর ঘর মানে ডেকোরেশন করেনি। দেখতে পাচ্ছেন মানে এত সুন্দর, ওইদিকে কিন্তু সকল শিল্পীরা কিন্তু খাচ্ছে, আর এইদিকে দেখেন এত সুন্দর ডেকোরেশন, মানে বলাই বাহুল্য, ঠিক আছে। এখানে হচ্ছে দেখেন আপনার ফুলের টব রাখা হয়েছে, ওপাশে হয়েছে, এই যে এইখানে দেখেন কত সুন্দর এই ডেকোরেশনটা অনেক ভালো হয়েছে। আসলে কি সব ডেকোরেশনই ভালো হয়েছে। এবং এ পাশেও আমরা ডেকোরেশন করছিলাম, সেটা মোটামুটি এখন অনেকগুলো ডেকোরেশন আমরা এখান থেকে তুলে নিয়েছি, প্রতিস্থাপন করেছি অন্য জায়গায়। আর এই যে আমাদের 14 জন একজন ব্যক্তিবর্গ। আসলে ফাঁকে থেকে এই জিনিসটা এত ভালো লাগে, দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই এই অ্যাঙ্গেল থেকে, যদি এই অ্যাঙ্গেল থেকে আমি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে মানে মনোমুগ্ধকর, মানে এত সুন্দর, এত মনোমুগ্ধকর ডেকোরেশন। আমার মনে হয় কি বিগত যেসব ভিডিও আমরা করেছি তার চাইতে মনে হয় আজকে একটু ভালো হয়েছে, এবং সামনে আমরা আরো ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওরে বাবা খাচ্ছে, আমরা খাওয়া আমি ঠান্ডা।
ভাই তুমি কি ভাত পাও নাই?
ভাই আমি খাবো, দেখো না জনগণ সব মেহমান আইছে, এদেরকে না খাওয়া আমি খাতে পারি?
খালি প্লেট তো।
খালি প্লেট না, আমি তাদের খাওয়াচ্ছি তো।
আচ্ছা তাহলে ও তুমি খাওয়াচ্ছ না খাবা?
হ্যাঁ, পানি ভরে দিচ্ছি।
ও ধন্যবাদ ধন্যবাদ, এটা তো ভালো কাজ।
খাচ্ছে মনে হচ্ছে কতটা অসহায়, মনে হচ্ছে কেউ নাই, এতিম।
তবে দর্শক এই পানির কথা কিন্তু মনে পড়লে একটি ইতিহাস কিন্তু আমাদের সবারই কিন্তু মনে পড়ে।
ভাই আসলেও কেউ না, পানি লাগবে, পানি।
পানি লাগবে কি পানি, আসলে সেটা আপনারা অবশ্য বুঝতে পারছেন। পানির অপর নাম জীবন, আর এই জীবনেই কিন্তু আমাদের নতুন আবার জীবন দিয়েছে। না না, আমি কি ভুল বললাম?
না, সত্যি কথা,
একদম সত্যি কথা, সত্যি। তাহলে আচ্ছা, না না, নানিকে একটা কথা বলছি, আমি কিন্তু নানির সাথে কালকে লাইন করছিলাম।
কি কি কথা কইছিলিস?
লাইন লাইন করেছি।
ভালো কথা, লাইন করছিস, ভালো কথা।
ওরে সব বানাইছে বুড়ো না না,
কি পানি দেওয়া
আমি তো বুড়া মানুষ নেবো না, আমার লাগবে।
আচ্ছা আর কার লাগবে
হ্যাঁ হ্যাঁ, তোমার নানির সাথে যোগাযোগ।
মানে না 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 না, ও না, আমি যাবো না।
কেটা লিবি ডাউল খাই দাও।
না, গতকালকে মানে একদিন নানির সাথে কিভাবে পরিচয়, আমি বাসায় গেছি আপনাকে মানে খোঁজ করার জন্য।
ডাউল নেবো।
যে বাবা মেকআপ টিকআপ মাইরে নানা ইলাহি কাণ্ড, মানে একেবারে 18 বছর বয়স, দেহি তো টাসকি,
আপনি এত দুর্নাম হইতেছেন কে?
মানে দেহি তো টাসকি। এখন পরে কালকে গেছি,
দেখছো মা, তোমার ব্যাটার বই দুর্নাম করতেছে।
কতবার সাহস আমারই মার
মানে রিয়া আপু কালকে গেছি, এ বাবা,
ভাই আসলে সত্যি কথা কইছেন ভাই, বুঝছেন ভাই, আমি ভাত খাচ্ছি ভাই, কিন্তু যখন এই কথা কইলেন আমার যে না নিল হয়, ধরেন একবারে চ্যাংরা মানুষ ভাই, বুঝছেন, কারণ আমি তো
হ্যাঁ
ওস্তাদ এখানে কটা বাদ দিয়ে দেন আর একটু ডাল দেন।
যাই দেখি, আমি প্রথম দিন দেখি না, কইলাম না না চ্যাংরা মানুষ না নেই, একবারে চ্যাংরা
চ্যাংরা মানুষ, এটা আমার সাথে চলবে?
না ভাই আজ মনে নাই,
আমার তো চলবে, আপনি তো বয়স, আপনার বয়স বেশি, আপনার তো চলবে না।
চল লাও গা, তোমরা লাও গা, তোমরা লাও গা।
আচ্ছা আপনি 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 একটু ওয়েটিং এ থাকেন, আপনার সাথে পরে পরে কথা হবে নি। রে আপু হাড্ডি মাড্ডি আছে নাকি?
পাও আছে পাও,
হাত দিয়ে দিল আমার জামাই।
আচ্ছা, মানসির জামাই আছে, ভালোবাসে খাওয়ায়, যাই হোক আমারও হবে এক সময়, আমারে জামাই তো না, বউ এক সময় হবে, আমাদের ভালোবাসে সোনারে জানলে ময়নারে পাখিরে এইভাবে আমাদের খাওয়াবে।
বাত নিবে
কাকা আপনি কি খান?
উস্তাদ এক চামচ ভাত দেন তো।
একটু একটু আসে আপনার দিকে। কি কি ভাত খান? ভাত তো আমরা সবাই খাই।
মাংস দিয়ে কিন্তু সিরিয়ালে পাশে আমি সবার পাশে মুরগি মাংস।
কি মাংস? কালার এরকম কে?
আমি কালার এরকম খাই,
হ্যাঁ কটা ভাত দিয়ে দেন আর একটু ডাউল দেন।
যেমন
সুস্বাদ বেশি হয় এই কালারের।
আপনি তো অসুস্থ শুনছিলাম।
হ্যাঁ, এই তো এই লেগে হ্যাঁ, হ্যাঁ।
মানে ডাক্তারকে খাইতে বলছিল। এরকম।
ডাক্তার খাইর কাছে এক পিস, আর এ খাইলো 15 পিস।
আহা।
খাওয়াটার লাভ।
না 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 না, রান্না করবেন বেশি, সমস্যা নাই, আপনার অত খাওয়ার দরকার নাই, এক দুই পিস খাইবেন। আর বাইস্তিরা যেখানে আছে সেখানে কাকাদের তো মানে কষ্ট করার কোনো কথাই নাই, দুই এক পিস খাইবেন, আমরা কইবেন আমরা সাবার করে দেবো, শেষ হয়ে গেল।
ও মানে না, মানে না। ডাক্তার কইছে যে দুইটা রুটি খাবার, পরে আবার করছে কি দিলবাজ শুনে এলে না রুটি কখন খাবো, খাওয়ার আগে খাবো না খাওয়ার পরে খাবো।
হ্যাঁ, না পরে খাবো। বাবা মানে পাইলে হুশ দেয় না, জ্ঞান দেয় না।
এমনই
তবে দর্শক আসলে এই যে আমরা আসলে সবার সাথে আনন্দ করি বা মজা করি দুপুরে, কিন্তু সচরাচর এইটাই হয়, খাবার সময় একটু কথা, ঠিক আছে।
এ তো খাওয়ার সাইজ কি?
মানে এই যে আমার মনে হয় সবগুলো <laughs> ওদের আমাদের এই পার্শ্ববর্তী ওই জেলা আছে সাদাতপুর, শাহজাদপুর, তাই না ভাই?
শাসপুর, হ্যাঁ শাসপুর।
ওইখানে গেলে কিন্তু এই যে এইরকম মানুষ, এই যে এইরকম মানুষ, মানে অ্যাভেলেবল, মানে গেলি পারেই এ ঠিক আছে, এইরকমই একবার চেহারাও কিন্তু এইরকম এরকম বসে না, হ্যাঁ
এ অ্যাভেলেবল, অ্যাভেলেবল খালি এইভাবে বসে, এইভাবে বসে। আর আমার মতো লোক খালি ডিসি করলে দুয়ারে দিচ্ছে আর দিচ্ছে দিচ্ছে আর।
দাব দুব দিচ্ছে। দেখ এটা একটু মজা ছিল দর্শক, আসলে অনেক সময় বক বক করলাম তো ভাবলাম একটু মজা দিই। তো দেখেন আমরা দুপুর আসলে এইগুলাই করি, একটু মজা করি, আড্ডা করি, একটু খাই। আর সারাদিন দর্শক ক্লান্ত শেষে মানে খুব ক্লান্ত হয়ে যায়, গান বা শুটিং করতে, নাচ গানা খেলাধুলা করতে করতে আসলে খুব ক্লান্ত হয়ে যায়। সেই ক্লান্তর জন্যই আমাদের খাবারটা খাইতে হয়। আর বেঁচে থাকার আসলে মূল উপাদান হলো খাদ্য গ্রহণ। খাদ্য গ্রহণ না করলে তো সম্ভবত আমরা অনেক দুর্বল হয়ে যাব। এই জন্য দুপুরে আমরা খাইলাম, এনার্জি বেশি হবে, এবং দুপুর পর আমাদের ঝাঁকানাকা ঝাঁকানাকা কিন্তু আমরা ফুটেজ করব। তো আজকের ভিডিওটা আসলে ব্লগটা এই পর্যন্ত শেষ করব।
অবশ্যই অবশ্যই।
তো সবাই যারা নতুন দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন, কারণ আপনাদের ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহ, এই দুটোটা নিয়েই আমরা সামনের দিকে আরো ভালো কিছু করতে চাই, আরো ভালোর দিকে ভালো ভালো কিছু আপনাদের উপহার দিতে চাই। সে প্রত্যাশা রেখেই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখানেই আছেন সবাইকে আবারও সালাম, বিজয়ের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।